হরে কৃষ্ণ। ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত কবে পালন করতে হবে? 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত, এবং এটি হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। তো এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে বিভিন্ন নামকরণ করা হয়েছে, ভৈমী একাদশী বা জয়া একাদশী। কেউ কেউ মনে করেন যে এটি হচ্ছে ভীমসেনী একাদশী, কারণ ভীমসেন পালন করেছিলেন, এরকমটি অনেকে মনে করে থাকেন। না, ভীমসেন পঞ্চ পাণ্ডবের অন্যতম ভীমসেন পালন করেছেন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী, সেটিকে ভীমসেনী বা ভৈমী একাদশী নামকরণ করা হয়। আর এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে জয়া একাদশী রূপে, আর গরুড় পুরাণে উল্লেখ রয়েছে ভৈমী একাদশী রূপে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশীর ব্রত আপনারা সকলে পালন করবেন। শুধুমাত্র আমেরিকা, কানাডার পশ্চিমাংশের কিছু প্রদেশে ব্রত পালন করতে হবে বুধবার 28শে জানুয়ারি, যেমন আমেরিকার California, San Francisco, Washington state, মেক্সিকোতে ব্রত পালন করতে হবে 28শে জানুয়ারি। কানাডার ক্ষেত্রে ব্রিটিশ কলাম্বিয়াতে ব্রত 28শে জানুয়ারি। তো বেশিরভাগ ক্ষেত্রে সারা পৃথিবীর 99 ভাগ স্থানে ব্রত পালন করতে হবে 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার। সকলে সঠিকভাবে পালন করবেন এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত। একাদশীর আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন করবেন। যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি তো খুব ভালো, সর্বোত্তম। আর যদি সম্ভব না হয় প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে, ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি গ্রহণ করতে পারবেন। বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে একাদশীর সবজি, একাদশীর পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। তো সঠিকভাবে আপনারা একাদশী ব্রত পালন করুন। আর একাদশী ব্রতের পর দিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতের পালন সম্পন্ন করবেন। তো একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন। মাঘ মাসে প্রাতঃস্নানের অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা এই সম্পর্কে আলোচনা করেছি। তো অবশ্যই প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা আদি করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ বেশি বেশি অধ্যয়ন করবেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন। এই একাদশীতে আপনারা এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা, যেটি ভবিষ্য পুরাণের উত্তরখণ্ড উল্লেখ রয়েছে, সেটি পাঠ করতে পারেন। তো আপনারা যদি কোনো গ্রন্থ সংগ্রহ করতে চান, একাদশী মাহাত্ম্য গ্রন্থ, প্রত্যেকটি একাদশী ব্রতের মাহাত্ম্য পাবেন, একাদশী ব্রত পালনের নিয়মাবলী পাবেন, একাদশী মাহাত্ম্য গ্রন্থ, গীতা, ভাগবত। সামনে আসছে গৌর পূর্ণিমা মহোৎসব, তাই চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, এছাড়া লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য, রামায়ণ, মহাভারত প্রভৃতি গ্রন্থ সংগ্রহ করতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। বিশেষ করে গৌর পূর্ণিমা উপলক্ষে চৈতন্য চরিতামৃতের উপর কিন্তু ফ্রি কুরিয়ার চার্জ বিশেষ সুযোগ রয়েছে সমগ্র ভারতে। তো আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এছাড়াও মায়াপুর টেবিল ক্যালেন্ডার রয়েছে, মায়াপুর ওয়াল ক্যালেন্ডার রয়েছে, 2026 সালের মায়াপুর ক্যালেন্ডার সংগ্রহ করতে পারেন। এছাড়াও তিলক, তুলসীমালা, কণ্ঠিমালা, জপমালা প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আপনারা সকলে সঠিকভাবে পালন করুন এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত। আর এই একাদশীর পর রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, 31শে জানুয়ারি 2026 শনিবার রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী। কিন্তু নিত্যানন্দ ত্রয়োদশীর ক্ষেত্রে যারা আমেরিকায় রয়েছেন, ইউরোপে রয়েছেন, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে 30শে জানুয়ারি। কিন্তু এশিয়া মহাদেশের ক্ষেত্রে, এশিয়া মহাদেশের সকল দেশে, ভারত বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের সকল স্থানে ব্রত পালন করতে হবে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত 31শে জানুয়ারি 2026 শনিবার। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ, তাহার দ্বিতীয় দেহ সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ শ্রী বলরাম। তো ভগবান শ্রী বলরামের এই কলৌ প্রকাশ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর লীলা অংশগ্রহণ করার জন্য, শ্রী মহাপ্রভুকে বিশেষভাবে সহযোগিতা করার জন্য ভগবান শ্রী বলরাম তিনি শ্রী নিত্যানন্দ প্রভুরূপে এই মাঘ মাসের শুক্লপক্ষে ত্রয়োদশীতে আবির্ভূত হয়েছেন। তো অবশ্যই আপনারা এই বিশেষ তিথি নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত কমপক্ষে দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করবেন 31শে জানুয়ারি 2026। এবং এই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন। তো এই ভৈমী একাদশী ব্রত 29 জানুয়ারি 2026 বৃহস্পতিবার সঠিকভাবে পালন করুন। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।